মধুকৃষ্ণা ত্রয়োদশীতে বারুণী স্নান সনাতনী ধর্মের মানুষের কাছে একটি ঐতিহ্য। শতবর্ষের অধিক সময় ধরে সাবরুমের এই ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়ে আসছে। বারুণী স্নান তিথিতে দূর দূরান্ত থেকে মানুষ ফেনী নদীতে পুণ্য স্নানের উদ্দেশ্যে আসেন। বারুণী স্নানকে কেন্দ্র করে আয়োজন করা হয় বারুণী মেলার। কাঁটা তারের বেড়া টপকে দুই দেশের মানুষ এই দিনটিতে মিলিত হয়। তবে এবছর নির্বাচনের প্রাক্কালে বারুণী মেলার ছন্দপতন ঘটেছে। কাঁটা তারের নিষেধাজ্ঞার কারণে ফেনী নদীতে হল না পুণ্য স্নান। পরিবর্তে মেলা প্রাঙ্গণে দৈত্যেশ্বরী কালীবাড়ি পুকুরে বারুণী স্নান আয়োজন করা হয়। যদিও নিয়ম রক্ষার্থে ফেনী নদী থেকে মোটরের মাধ্যমে পাইপে করে কালীবাড়ির পুকুরে জল আনার ব্যবস্থা করা হয়।
অ্যাকচুয়ালি এখন তো একটা ইলেকশনের একটা মানে ডিক্লেয়ার হয়ে গেছে, যেহেতু লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতেই এই যে নদীতে যে স্নান করাটা, হ্যাঁ, দুই দেশের মাঝখানে যেহেতু সীমানার মধ্যেই এই ফেনী নদী, এই কারণে ওই ফেনী নদীতে নেমে এই উৎসবের মানে ইয়েতে বারুণীতে যে স্নান করে বা পিতৃ পিতৃপুরুষদের তর্পণ করা হয়, এই তর্পণগুলি কাজটা এখানে এবারের জন্য প্রশাসন থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। যার কারণে প্রশাসন থেকে সাবরুমের কালীবাড়ির একটা পুকুর আছে, ওই পুকুরেই তর্পণ করার জন্য প্রত্যেক ইয়েকে বলা হয়েছে।
সীমান্ত সুরক্ষার জন্য দুই দেশের সীমানায় কাঁটা তারের বেড়া দেওয়ার কাজ শুরু হয়েছে। সীমান্তের এপার ওপার করার জন্য তার কাটার মাঝে কয়েক জায়গায় গেটের ব্যবস্থা করা হয়। ঐতিহ্যবাহী এই বারুণী স্নানের ঘাটে একটি গেট তৈরি করার দাবি জানিয়েছিল সাধারণ জনগণ, যাতে এই পুণ্য দিনটিতে ঐতিহ্যবাহী বারুণী স্নানে দু দেশের মানুষ একত্রিত হয়ে অংশগ্রহণ করতে পারে। এবছর শতবর্ষ প্রাচীন এই ঐতিহ্যের ছন্দপতন ঘটায় ধর্মপ্রেমী মানুষের ভাবাবেগে আঘাত লেগেছে বলেই মনে করা যাচ্ছে।
ওইখানে যে কাঁটাতারের বেড়া দেওয়ার কথা হয়েছে এখনো তো কমপ্লিট হয়নি, বা কমপ্লিট হলে হয়তো বা গেটও দেবে বা সবকিছুই হবে। যার কারণে এখনো ওই যে কাঁটাতারের বেড়া দিতে গেলে এখানে একটা কালীবাড়ি আছে, কালীবাড়িটাও দৈত্যেশ্বরী কালীবাড়ি অনেক পুরনো কালীবাড়ি, কালীবাড়িটাও ওই কাঁটাতারের ভিতরে পড়ে যাচ্ছে। এবং সেখানে একটা রাম ঠাকুর মন্দির আছে, তাও অনেক পুরনো, এটাও কাঁটাতারের ভিতরে পড়ে যাচ্ছে। তো এই বিষয়গুলি নিয়ে প্রশাসন একটা সিদ্ধান্ত করা করার পরেই তারপরে ওইখানে কাজ শুরু হবে, তো তারপরেই এখানে গেট রাখবে বা এই এই ইয়ে করবে আর কি।
গোটা দেশ জুড়ে যখন সনাতন ধর্মের প্রচার চলছে, সনাতনী আবেগ ও ঐতিহ্য রক্ষার বিষয়ে গুরুত্ব আরোপ করা হচ্ছে, রাম আমলে রাজ্যে বারুণী স্নানের এই ঐতিহ্য কি বিলুপ্তির পথে এগোচ্ছে, প্রশ্ন তুলছে ধর্মীয় আবেগপ্রবণ মানুষ। Bureau report, News Now, Agartala.